হ্যালো anime fan, এই চ্যানেলে আজকের থেকে Bangla anime explanation করা হবে। এন্ড এই চ্যানেলে ফার্স্ট Bangla anime explanation করা হবে বার্সার্ক অফ গ্লুটনি। তোমরা আমাকে বলো নেক্সট কোন anime ডাব করা যাক, আমি সেটা ডাব করার চেষ্টা করব। And without wasting any time let's start the video. গল্পের শুরুতে আমরা মেইন ক্যারেক্টারের কিছু ট্রেলার দেখতে পাই। মেইন ক্যারেক্টার অনেক জম্বিদের হত্যা করছে এটা দেখা যায়। এখন বর্তমানে সিন দেখানো হয় যেখানে একটি যাত্রী বাহিনী যাচ্ছিল, কিন্তু হঠাৎ তার পেছনে অনেকগুলো জম্বি এসে আক্রমণ করে। তারপর হঠাৎ একটা অ্যাডভেঞ্চার গ্রুপ এসে যাত্রী বাহিনীকে বাঁচালো। অনেক গবলিন হত্যা করার পর তারা জিতে গেল। কিছু সময় পর আমরা একটা সিটি দেখতে পাই। তারপর আমরা দেখতে পাই একটা মেইন ক্যারেক্টার যার নাম ফেট, সে অনেক ক্ষুধার্ত ছিল। সে মনে মনে বলতেছিল আমি কোনো কামের না, আমার সারাদিন ক্ষুধা লাগে, আর সে দোষ দিল তার স্কিলের। এন্ড তখনই একটা গ্রুপ আসে যার নাম হোলি নাইট। সবাই তার রাস্তা থেকে সরে গেল, কারণ হোলি নাইট এই শহরের সবচেয়ে পাওয়ারফুল ছিল। তখনই একটি দোকানদার হোলি নাইটের সামনে ভুল করে একটা ফল ফেলে। তারপরে হোলি নাইট দোকানদারকে অনেক জোরে একটা লাথি মারে। হোলি নাইট দোকানদারকে অনেক বুলি করে, তারপর দোকানদার তার কাছ থেকে মাপ চায়। হোলি নাইট সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর হোলি নাইট মেইন ক্যারেক্টারের কাছে এসে বলে, কাম ভালো করে করছো? মেইন ক্যারেক্টার বলে হ্যাঁ। তারপরে মেইন ক্যারেক্টারকে কিছু টাকা দিল। হোলি নাইট বলে, এটা তোমার আজকের টাকা। হোলি নাইট তাকে টাকা উঠাতে বল। যখনই মেইন ক্যারেক্টার ফের টাকা উঠাতে গেল তখনই হোলি নাইট তাকে জোরে লাথি দিল। মেইন ক্যারেক্টার অনেক কাঁদতেছিল। যখনই এগেইন হোলি নাইট বুলি করতেছিল তখনই একটা হোলি নাইট আসে যার নাম রক্সি। রক্সি হোলি নাইট বোঝাচ্ছিল, তখন হোলি নাইট গুলো সেখান থেকে চলে গেল। তখন রক্সি বললো, তুমি ঠিক আছো? মেইন ক্যারেক্টার বললো হ্যাঁ। রক্সি তার রক্ত মুছে দিল। রক্সি বললো, এখানে গার্ড করার দায়িত্ব আমাদের দুজনের, তাই তুমি এখন যাও, আমি এখানে গার্ড করছি। কিছুক্ষণ পর আমরা একটা সিন দেখতে পাই যেখানে মেইন ক্যারেক্টার খাবার খাচ্ছিল। তখন মেইন ক্যারেক্টার টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। মেইন ক্যারেক্টার মনে মনে বলছিল, আমার অনেক ক্ষুধা লাগে, আমার যদি একটা স্কিল থাকতো তাহলে ভালো হতো। এই গল্পে মেইন ক্যারেক্টার ফেট অনেক দুর্বল। তখনই মেইন ক্যারেক্টার কয়েকটা চোরকে দেখতে পেল। মেইন ক্যারেক্টার দৌড় দিয়ে গিয়ে হোলি নাইট রক্সির কাছে গিয়ে সব কথা বলল। রক্সি সেই চোরকে খোঁজার জন্য সেখান থেকে চলে যায়, কিন্তু দেখা যায় একটা চোর মেইন ক্যারেক্টারের দিকে দৌড়ে আসতেছিল। মেইন ক্যারেক্টার সেখান থেকে পালাতে যাচ্ছিল, কিন্তু তার মনে পড়লো রক্সি তাকে এখানকার দায়িত্ব দিয়ে গেছে, এজন্য সে পালায়নি, তার মোকাবেলা করার জন্য এগিয়ে গেল। হঠাৎ সে ভুলে তাকে হত্যা করে ফেলে। মেইন ক্যারেক্টার অনেক ভয় পেয়েছিল। হঠাৎ সে দেখে তার স্কিল আনলক হয়ে গেছে। রক্সি সেখানে এসে বলে, তুমি ঠিক আছো? মেইন ক্যারেক্টার অবাক হয়ে বলে, এটা কি হলো? আমি মাত্র রক্সির মনের কথা শুনতে পারলাম। এটা হয়েছে কারণ তার স্কিল অ্যাক্টিভেট হওয়ার কারণে। রক্সি তাকে বলল, তুমি এখানকার রক্ষা না করে আমার জন্য কাজ করো। মেইন ক্যারেক্টার ফেড মনে মনে ভাবতে লাগলো, আমি কি এখানে কাজ করব নাকি রক্সির জন্য কাজ করব? মেইন ক্যারেক্টার বললো, যদি আমি এখান থেকে চলে যাই তাহলে এখানকার দায়িত্ব কে পালন করবে? রক্সি বললো, এখানকার দায়িত্ব হোলি নাইটদের, এখন এখানে দায়িত্ব হোলি নাইট পালন করবে। মেইন ক্যারেক্টার ফেড বললো, ঠিক আছে, আমি তোমার জন্য কাজ করব।
কিছুক্ষণ পর মেইন ক্যারেক্টার তার স্ট্যাক দেখতে লাগলো, দেখলো যে তার স্ট্যাক অনেক বেড়ে গেছে। মেইন ক্যারেক্টার মনে মনে ভাবতেছে এসব আমার সাথে কি হচ্ছে, এটা আমি কি স্কিল পেয়েছি, টেলিপ্যাথি স্কিল কি। তখনই সে মনে পড়লো একটু আগে আমি রক্সির মনের কথা শুনেছি। মেইন ক্যারেক্টার বুঝতে পারলো টেলিপ্যাথি স্কিল দিয়ে মানুষের মনের কথা বোঝা যায়। মেইন ক্যারেক্টার বললো এই স্কিল আপগ্রেড করে আমি আরো জম্বিকে মারতে পারবো। পরের দিন দেখা যায় মেইন ক্যারেক্টার ফেট রক্সি ওখানে কাজ করার জন্য কয়েকটা সোর্ড বাছাই করছে। তখনই দোকানদার এসে বললো কত টাকার ভিতর সোর্ড লাগবে। মেইন ক্যারেক্টার তাকে টাকা দেখালো। দোকানদার বললো এ তো গরিব হলো। দোকানদার আবার বললো এই টাকায় কোনো সোর্ড হবে না। কিছুক্ষণ পর দোকানদার বললো এই টাকায় এই কয়টা সোর্ড পাওয়া যাবে। মেইন ক্যারেক্টার কিছু সোর্ড দেখতে লাগলো তার আইডেন্টিফাই স্কিল দেয়। আইডেন্টিফাই স্কিল হলো এমন স্কিল যে স্কিল দিয়ে যে কোনো মানুষের এবিলিটি দেখা যায়। তখন ও একটা সোর্ড দেখেছে এটা অনেক খারাপ হয়ে আছে, কেউ তা ইউজ করে না। কিছুক্ষণ পর ওর হাতে থাকা সোর্ডটা বলে এ শুনো। মেইন ক্যারেক্টার ভয় পেল। যখনই মেইন ক্যারেক্টার ফেট সেই সোর্ড আইডেন্টিফাই করতে গেল তখনই সেই সোর্ড বললো আমি তোমার ভবিষ্যৎ চেঞ্জ করে দেবো, আমাকে কিনে ফেলো। সেই সোর্ডের নাম হলো গ্রেড। দোকানদার একটা কাস্টমারের সাথে কথা বলছিল, তাই সে সেখানে টাকা দিয়ে চলে যায়। পরের সিনে হলি নাইটদের দেখানো হয়, যেখানে একটা মেয়ে বলছে ফেট এখান থেকে চলে যাচ্ছে। ছেলেটা বলছে যাক, ওর মতন জায়গা নেওয়া অনেকজন আছে। মেয়েটা আবার বলে তুমি কিছুক্ষণ পর পর কোথায় যাও? ছেলেটা বলে আমি শিখতেছি কিভাবে ইমোর্টাল হয়। এখন সিনে দেখানো হয় মেইন ক্যারেক্টার ফেট জম্বিদের হত্যা করার জন্য জঙ্গলে গিয়েছিল। তার সাথে থাকা সোটটা বলে তোমার পিছনে জম্বি। মেইন ক্যারেক্টার একটু ভয় পেল, কিন্তু সাহস করে তাকে আমি হত্যা করে ফেলে। তারপর দেখা যায় তার গ্রেটিনি স্কিল আনলক হয়েছে। তার সাথে থাকা সোটটা হেসে বলে এখানে তুমি যদি একটা গবলিন দেখো তাহলে বুঝে যাবে এখানে হাজারো গবলিন আছে। মেইন ক্যারেক্টার একটু শক হইল, কিন্তু আস্তে আস্তে সবাইকে হত্যা করে ফেলে। এন্ড মেইন ক্যারেক্টার দেখে সে অনেক নতুন স্কিল পেয়েছে। তার সাথে থাকা সোটটা বলে আজকে তুমি ক্ষুধার্ত নাই? মেইন ক্যারেক্টার ফেট বলে না, আজকে আমি ক্ষুধার্ত নাই, এটা আমার সাথে প্রথমবার হয়েছে। তার সোটটা তাকে বোঝাতে লাগলো তুমি যদি কাউকে হত্যা করো তাহলে তুমি তার স্কিল পাবা, কিন্তু তোমার লেভেল ওয়ান থাকবে। এজন্য মেইন ক্যারেক্টার ফেটের লেভেল ওয়ান দেখানো হলো। তার সোটটা বলে তোমার কাছে যে স্কিল আছে এই স্কিলের কথা কাউকে বলবা না। মেইন ক্যারেক্টার ফেট বলে ঠিক আছে।
মেইন ক্যারেক্টার বলে ঠিক আছে এখন আমার যাওয়া যায়, কিন্তু তার সোর্ডটা বলে আরে থামো, তোমার এই গবলিন মারা কান নিয়ে যাবে, যেটা বেচে তুমি অনেক টাকা পেতে পারো। মেইন ক্যারেক্টার বলে আজকে গবলিন মেরে অনেক টাকা পেয়েছি, আজকে অনেক খাবার খাবো, কিন্তু তার সোর্ডটা বলে না, আমাকে আগে ঠিক করতে হবে। মেইন ক্যারেক্টার কিছু দূর হাঁটতেছিল, তখনই ধাক্কা খেলো একটা চোরের সাথে, সে একজনকে নিয়ে পালাচ্ছিল। Main character identify skill use করে দেখে তার স্ট্যাক অনেক বেশি। তার সোর্ড বলে তুমি কি ওকে বাঁচাবা নাকি বাঁচাবা না? মেইন ক্যারেক্টার বলে হ্যাঁ বাঁচাবো। মেইন ক্যারেক্টার দৌড় দিয়ে চোরটা পেছনে পেছনে গেল। চোরটা এই মেয়েকে বলছিল এখন তুমি হরিণাইটদের দাস হয়ে থাকবা। মেয়েটা অনেক কাঁদতেছিল। মেইন ক্যারেক্টার বললো আমার যে করে হোক তাকে বাঁচাতে হবে। সো এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। আমরা নেক্সট এপিসোডে দেখব কিভাবে মেইন ক্যারেক্টার এই মেয়েটাকে বাঁচায় আর রক্সি ওখানে কাজ করতে পারবে নাকি প্রথম দিনে আউট হয়ে যাবে।
আর দেখবো মেইন ক্যারেক্টার ফেড কি হরিনাইটদের সাথে মোকাবিলা করতে পারবে কিনা তা এই পরের ভিডিওতে দেখা হবে।
এন্ড পরের এপিসোডে দেখবো মেইন ক্যারেক্টার ফেড কিভাবে জম্বিদের মারে, কিভাবে লেভেল আপ করে, এটাই আমরা পরের এপিসোডে দেখবো। তোমরা যদি চাও নেক্সট এপিসোড আসুক তাহলে কমেন্টে পার্ট টু রেখে জানাও। যদি এই এপিসোডে ভালো ভিউ আসে তাহলে নেক্সট এপিসোড অতি দ্রুত চলে আসবে। এন্ড তোমরা যদি চাও আরো ANIME ডাব করে তাহলে কমেন্টে জানাও, আমি ডাব করার চেষ্টা করবো সব ANIME. তোমরা যদি Bangla anime explanation আরো চাও তাহলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আরো ভালো ভালো কন্টেন্ট আসবে। তোমরা বলো কোন ANIME ডাব করবো, যে ANIME ডাবে কমেন্ট বেশি হবে সেইটা আমি ডাব করবো। আর যদি পার্ট টু চাও তাহলে কমেন্টে পার্ট টু জানাও।